ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলাকে বলছি, আপনাদের গুটিবাজি কিন্তু আমরা বুঝি যে আপনারা এইখানে বৈশা কলকাতার পলিটিক্স করেন, দিল্লির পলিটিক্স করেন। আপনাদের এই বকাবাস কলকাতার রাজনীতি করা বন্ধ করেন, কালচারাল ফ্যাসিবাদের দুষ্টামি বন্ধ করেন। আমরা হাসিনার রাজনৈতিক চরিত্র যেহেতু বুঝে ফেলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার বাটপারিও আমরা বুঝতেছি। মঙ্গল শোভাযাত্রা নামে একটা জিনিস চালু করা হইলো, যেটা আসলে অরিজিনালি ছিল না, এটা ছিল আনন্দ শোভাযাত্রা ছিল, আনন্দ র্যালি ছিল। আপনি বৈশাখের র্যালি করেন না, সিম্পলি নববর্ষের র্যালি বলে একটা র্যালি করেন না, সবাই দেখবেন সেখানে আসবে। কিন্তু যখনই আপনি মঙ্গলের আশ্রয় নেওয়ার প্রশ্ন আসবে, আপনি যখন সূর্যোদয়ের সাথে সাথে সূর্য দেবতার পূজা করে তাকে welcome করে গান গাইবেন, এইটা অনেকের কাছে ভালো লাগবে না, এটা বাঙালি মুসলমানের কাছে ভালো লাগবে না। এর মানে সে এইটা না যে সে বাংলা নববর্ষের বিপক্ষের লোক। এই সিম্পল জিনিসগুলো, এই কালচারাল ফ্যাসিবাদ আমাদেরকে সার্বজনীন আকারে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে।